বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আমার আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো আমি এখানে এই ভিডিওটাতে দুটো দিনের হচ্ছে ভিডিও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে কিছুই না, আজকে আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি মানে যেহেতু খুব তাড়াতাড়ি আমার ডেলিভারি ডেট চলেই এসছে, তোমরা সবাই জানো যে এই মান্থেই আমার ডেলিভারি আছে, তাই তখন তো আর হচ্ছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো না ঘরটা। তাই হচ্ছে চেষ্টা করছি যতটুকু পারছি টুকটাক করে একটুখানি করে, মানে হচ্ছে ধুলো পড়েছে তো ঘরের মধ্যে যেন জিনিস থাকলে তো ধুলো হবেই, তো সেগুলো একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে রেখে যাওয়ার, যাতে হলো বেবি আসলে কোনো রকম অসুবিধা না হয়। কারণ আমাদের গ্রাউন্ড ফ্লোরে ঘর, আর এখানে এত কনস্ট্রাকশনের কাজ হয় না, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়। যদিও জানলা বন্ধ রাখি আমি এখন সারাদিনই বলতে গেলে, খুব কমই খুলি ঠান্ডার কারণে, খুব কম সময়ের জন্য মানে আমি হচ্ছে জানলাটা খুলে রাখি, যেটুকু সময় একটু হয়তো হালকা রোদ্দুর আসে। এখন তো হচ্ছে মানে রোদ্দুর আসেই না, যেহেতু হলো সামনেই একটা ফ্ল্যাট হচ্ছে, তো সেটার কনস্ট্রাকশন কাজ চলছে, তো ওখানে না হচ্ছে মানে ওটার জন্য পুরো রোদটা এখন গার্ড হয়ে গেছে। আর এখানে এত ধুলো পড়েছে কদিন, মানে প্রায় মাসখানেক, এক মাসের কাছাকাছি হয়ে গেছে যে আমি এখানটা পরিষ্কার করিনি, তাই না প্রচণ্ড ধুলো পড়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বারবার আমি নাকে হাত দিচ্ছি, কারণ আমার একটুখানি ধুলোতে অ্যালার্জি আছে। এত একটুখানি ধুলো ঝাড়লে না, মানে এটা মোটামুটি সবারই হয় হয়তো, যে নাকে গেলেই হচ্ছে হাঁচি হয়, সমস্যা হয়, কিন্তু এখন আমি মাস্ক পরেও কাজ করতে পারবো না, তাই জন্যে হচ্ছে এরকমভাবেই অ্যাডজাস্ট করে করছি। তো হালকা করে আমি এখন মানে আস্তে আস্তে ধীরে সুস্থেই কিন্তু আমি কাজগুলো করছি। তোমরা বন্ধুরা তাই এটা ভেবো না যে হচ্ছে যে এই সময় এসে আমি এত কেন হচ্ছে এইসব কাজ করছি। আসলে কিছু করার নেই, কাজগুলো তো আমাকেই করে গুছিয়ে যেতে হবে না, এগুলো কেউ করার নেই। কারণ হাজব্যান্ড অনেক হেল্প করে আমার সমস্ত কাজে, কিন্তু এইগুলোও পারবে না গুছিয়ে করতে ঠিকঠাক করে, তাই এগুলো আমাকেই করে রেখে যেতে হবে। আর হচ্ছে বেবি যেহেতু আসবে, তাই জন্য আমি চাই না যে হচ্ছে নোংরা ধুলো কোনো রকম কিছু থাকুক, যাতে হলো কোনো রকম অসুবিধা হোক ভবিষ্যতে। তাই জন্য আমি এখন হচ্ছে যতটুকু পারছি নিজের মতো করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। আর এই র্যাকটা দেখছো, এই র্যাকটা হলো আমার খুব পছন্দের, কারণ এখানে হলো সমস্ত জিনিসপত্র যা তোমরা দেখতে পাবে সবই হলো আমার পছন্দের জিনিসপত্র এখানে আমি সাজিয়ে রেখেছি। এখানে আমার ছোট ছোট অনেকগুলো মানে হচ্ছে কৃষ্ণ ঠাকুর, তারপরে বুদ্ধদেব, তারপরে গণেশ ঠাকুরের মূর্তি আছে ছোট ছোট। এগুলো পুজো করি না, শোপিস হিসেবেই সাজানো, কিন্তু আমি এগুলো রেখেছি, ভালো লাগে আমার। আর এখানে দেখো খাটটাও ধুলো পড়ে গেছে মানে এই সাইডগুলোতে, তো হচ্ছে এখানগুলো এখন আমি পরিষ্কার করে দিয়ে একবারে বেডশিটটাও চেঞ্জ করে নেবো আজকে।
সংসার গোছাতে বোধহয় সব মেয়েরাই ভালোবাসে। আর বিয়ের পর তো হচ্ছে যখন নিজের সংসার হয় তখন মেয়েদের একটা আলাদাই মানে দায়িত্ববোধ, জ্ঞানবোধ মানে অটোমেটিক্যালি চলে আসে। তো তখন তারা নিজের সংসারকে ভালোভাবেই গুছিয়ে রাখতে ভালোবাসে। তো আমিও সেরকম ভালোবাসি। আমি সারা জীবনই মনে করতাম যে আমার একটা সংসার হবে, তখন আমি নিজের সংসার গোছাবো। আমার মায়ের সংসারে কখনো কোনো রকম কাজ করতাম না, জানো তো। কিন্তু যবে থেকে বিয়ে হয়েছে তারপর থেকে নিজের সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ করতে আমার বেশ ভালো লাগে। তো এখানে এখন আমি দেখো বালিশের ওয়ারগুলোও সব চেঞ্জ করে নিচ্ছি। আগে একটু অসুবিধা হয়, কারণ এই সময় বুঝতেই পারছো এতখানি পেট নিয়ে একটুখানি হচ্ছে মানে প্রবলেম হচ্ছিলো এদিক ওদিক করতে, কিন্তু আস্তে আস্তে আমি কাজগুলো করছিলাম। কারণ এত ধুলো পড়েছে না এই বেডের সাইডগুলোতে। আসলে আমাদের বাড়ির সামনেই একদম কনস্ট্রাকশানের কাজ চলছে, আর জানলা খুললে সেখান থেকে ধুলো আসে প্রচুর। আর হচ্ছে ধুলোগুলো না সমস্ত এই খাটের সাইডে সমস্ত জমা হয়ে গেছে। আর এখন মানে সেরকমভাবে তো মুছতে পারি না, তাই জন্য খুব অসুবিধা হয়। নাহলে দুদিন ছাড়া ছাড়া বা 3 দিন ছাড়া ছাড়া এরকম যদি মোছা যেত তাহলে হয়তো এতটা নোংরা হতো না, কিন্তু এখন প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর এগুলো পরিষ্কার করতে গিয়ে জানি না আমার কী অবস্থা হবে। যদি হাজব্যান্ড দেখে ভীষণ রাগারাগি করবে, ও বারবার বারণ করেছে যে আর কটা দিন তুমি সাবধানে একটু থাকো, বেশি এ করো না, তুমি হাঁটাচলা বেশি মানে হাঁটাচলা করো কিন্তু বেশি লাফাঝাপি বা বেশি হচ্ছে হার্ডওয়ার্ক করো না, যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তাই ও একটুখানি ভয়ই পাচ্ছে যাতে কোনো রকম এমার্জেন্সি কেস না এসে যায়। তাই আমাকে বারবার বারণ করে যে কোনো রকম সেরকম কাজ করো না তুমি। কিন্তু দেখো আমি এগুলো রেডি করে না দিয়ে গেলেও তো হবে না বলো, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা একা একা কত করবেন, আর হচ্ছে আমার হাজব্যান্ডও বা একা কত করবেন। তাই আমি হচ্ছে এগুলো রেডি করে যাচ্ছিলাম আস্তে আস্তে করে। তো এখানে হচ্ছে দেখো আমি এখন বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর এই যে হোয়াইট কালারের এটা পাতা রয়েছে, এটা আমি ভেবেছিলাম যে তুলে একবার কাচালে ভালো হয়, কারণ এটাও নোংরা হয়ে রয়েছে, কিন্তু সে এই মুহূর্তে এখন আর এটা পসিবল না আর হচ্ছে, তাই জন্য আমি এর ওপর চাদর এখন আপাতত পেতেই দিলাম। পরে হচ্ছে যদি সময় হয় তখন হচ্ছে এটাকে তুলে আবার ভালো করে কাচতে দিতে হবে। আর এই জিনিসটা হলো আসলে হলো যদি বাচ্চা টয়লেট করে বা হচ্ছে কোনো জল পড়ে তাহলে এই এটা লাগানো থাকলে এ হচ্ছে মানে ড্রাই শিটের মতো অনেকটা কাজ করে, বুঝেছো তো। তাই জন্য এটা আমি বিয়ের পর থেকেই লাগিয়ে রেখেছিলাম। আর এটা লাগানোর ফলে না বেডশিটটাও বেশ ভালো করে পাতা যায়, কোনো রকম অসুবিধা হয় না। এই ভিডিওটা হয়তো পাবলিশ হতে হতে মানে আমার হয়তো তখন ডেলিভারি হয়ে যাবে। আমি এখন থেকে কিছু কিছু করে ভিডিও তোমাদের জন্য রেডি করে রাখছি, যাতে আমি যদি পরবর্তীকালে যখন হচ্ছে ভিডিও দিতে পারবো না তখন এই ভিডিওগুলো অ্যাটলিস্ট রেডি থাকলে অন্তত তখন আমি এগুলো হচ্ছে তোমাদেরকে দিতে পারবো। মানে হচ্ছে এগুলো চ্যানেলে হচ্ছে আমি আপলোড করে দিলে তোমরা দেখতে পারবে। তো আমি সেটাই এখন চেষ্টা করছি আপাততভাবে।
এখন এই ফ্রিজের মাথার কাপড়টা চেঞ্জ করবো, এখানটাও খুব ধুলো পড়েছে, কিন্তু এত ধুলো পড়েছে না চারিদিকে। আমার এখন একটাই সমস্যা হচ্ছে, এটা হলো এই ধুলোগুলো নাকে গেলে কিন্তু হচ্ছে প্রচণ্ড হাঁচি হচ্ছে। আর হচ্ছে সব আমার মানে এই ডাস্ট অ্যালার্জিটা না একটুখানি আছেই, মোটামুটি এটা সব ধরনের লোকেদেরই মোটামুটি এটা থাকে, আমারও আছে। তো আমি না অন্য সময় কী করি, মুখে কাপড় জড়িয়ে তারপরে এগুলো করে থাকি, কিন্তু এই অবস্থায় না মুখে আর কাপড় দিয়ে করার মতো মানে এই নেই, মানে হাঁপিয়ে যাই বা শ্বাসকষ্ট হয়, তাই জন্য আর এমনি করছি, কিন্তু তার ফলে হাঁচি হচ্ছে খুব। আর এখানে দেখো আমি ঝাড়ু দিয়ে যতটুকু পারছি হাত দিয়ে করছি ততটুকুতে আমি মানে আস্তে আস্তে করে ঝেড়ে দিলাম ঝুলগুলো, কারণ হচ্ছে মানে ওই যে বললাম নোংরা দেখতে না আমার একদম ভালো লাগে না। আর আমি যেহেতু বহুদিন এইসবগুলো কাজগুলো করতে পারবো না বা করতে পারছি না ঠিক করে, তাই জন্য একদমই মেনটেনেন্স নেই বললেই চলে ঘরে। ঘরের অবস্থা খুব খারাপ, যেটা দেখে আমার খুবই খারাপ লাগে মাঝে মধ্যে, কিন্তু কিছু করার নেই, সবই হলো সিচুয়েশানের ওপর। এরপর আসলে ডেলিভারির ডেটটা একদমই কাছেই চলে এসছে, তো বেশি দিন তো বাকি নেই। তো তখন হচ্ছে আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মশাই হয়তো এইগুলো কাজগুলো করবেন, কিন্তু হচ্ছে সমস্যা হলো ওরা একা হাতে এত কিছু করে উঠতে পারবে না, কারণ ছোটো বাচ্চাটাকে নিয়ে আমাকে দেখতে হবে, আমি তো আর অন্য কোনো কাজ করতে পারবো না। আর আমার শাশুড়ি হলো শ্বশুর মশাইয়ের সঙ্গে দোকানে থাকে এবং হেল্প করে। তো আর হচ্ছে আমার হাজব্যান্ডও সকাল থেকে একদম কাজে লেগে পড়ে, এবং তাই জন্যে না কারোর পক্ষেই সমস্ত রকম দায়িত্বটা নেওয়া সম্ভব নয় বা উচিতও নয় এরকমভাবে সবার ওপর চাপিয়ে দেওয়া। ডেলিভারির দিনগুলো যত এগিয়ে আসছে ততই কিন্তু মনে অনেক রকম এক্সাইটমেন্ট কাজ করছে পুচকেটাকে দেখার জন্য। কারণ হচ্ছে জানি না যে কী হতে চলেছে ও, কিন্তু হচ্ছে মানে অনেকটা এক্সাইটমেন্ট আছে, আর কিছু কিছু একটু ভয়ও আছে, যেহেতু আমি প্রথমবার হচ্ছে কোনো রকম ওটির সম্মুখীন হব। এর আগে আমি কোনো দিন কোনো রকম আমার অপারেশন হয়নি। ইভেন আমি হসপিটালে যেতে এত ভয় পাই, মানে আমার ভালো লাগে না হসপিটালে যেতে। আমি কোনো দিন হচ্ছে সেরকমভাবে হসপিটালে যাইনি।
ডক্টর দেখাতে। এবং কি হচ্ছে মানে কারোর যদি কেউ যদি হসপিটালে ভর্তিও থাকে তাই হচ্ছে অগত্যা মানে একদিন হয়তো আমি দেখতে যাব তাকে, কিন্তু হচ্ছে মানে আর যাব না আমি, কারণ হসপিটালে আমি হচ্ছে একদম পছন্দ করি না হসপিটাল যাওয়াটা। আমার কোথাও যেন একটা হচ্ছে ভীতি কাজ করে হসপিটাল নিয়ে, তাই জন্য আমি একদমই পছন্দ করি না। কিন্তু এখন তো এবার নিজেকেই ভর্তি হতে হবে, আর এত রকম ইঞ্জেকশান, তারপরে কাটা ছেঁড়া, এগুলো ভাবলেই যেন মনের ভেতর কোথাও একটা মানে অস্বস্তি কাজ করছে। আর নিজে ভাবছি যে এই বেবিটাকে জন্ম দিতে গিয়ে আমি ভালো করে সুস্থভাবে নিজেও আসতে পারবো তো, যাতে বেবিটাকে নিয়ে আমি ভালোভাবে আসতে পারি, সেটাই বারবার ঠাকুরের কাছে প্রে করছি যে বেবিটা যেন সুস্থ থাকে, কারণ বেবি একটু সময়ের আগেই হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমার ডেলিভারির ডেট যেটা দিয়েছে সেটা মোটামুটি 36 সপ্তাহের মানে তখন কমপ্লিট হচ্ছে সেই সময়কার হচ্ছে না, কিন্তু আমার প্রথমে ডেলিভারির ডেট ছিল মানে যেটা সেটা হলো 38 সপ্তাহে, কিন্তু তারপর ডক্টর আমাকে চেক আপ করে সেই ডেটটা চেঞ্জ করে করে দেন হলো 36 সপ্তাহের মধ্যে। তো এই জন্যেই একটুখানি এ লাগছে যে বেবি ঠিকঠাক ওয়েটে হবে কি না, বাইরে বেরিয়ে আবার কোনো সমস্যা হবে কি না যদি ঠিকঠাক ওয়েট না হয়, এইসব নিয়ে একটু চিন্তা তো আছেই। কিন্তু সবসময় ঠাকুরকে ডাকছি যেন সব কিছু ভালোই ভালোই হয়ে যায়। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কাজ আমার এগিয়ে গেল। তো আশা করি তোমাদের এই ভিডিওটা আজকে কিছু হলেও ভালো লেগেছে। এরপরে হচ্ছে জানি না কবে কি ভিডিও দেবো আমি, কিন্তু আর কবেও বা এই ভিডিওটাও পাবলিশ হবে, কোনটা কার পর হবে জানি না, কিন্তু আমি চেষ্টা করব নিজের মতো ভিডিওগুলো দেওয়ার। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর একবার করে হচ্ছে বারবার বলি তোমাদেরকে যে ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই এগুলো শেয়ার করে দিও, অন্যরা যাতে দেখতে পায়, এবং হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলো না কি আমার ভুল ত্রুটি আছে বা হচ্ছে কি করলে আরও ভালো হয় ব্লগগুলো। একটু যদি তোমরা গাইড করো তাহলে কিন্তু আমি আরও আগামী দিনে উন্নতি করার চেষ্টা করব। আর এখন হচ্ছে বুঝতেই পারছো যে এরপর ডেলিভারি হয়ে গেলে কিন্তু যেহেতু ছোট্ট বাচ্চাটা এসে যাবে, তাই ওর দিকে বেশি ফোকাস দিতে হবে, তাই তখন কিন্তু আমি বেশি ভিডিও আপলোড করতে পারবো না। তা বলে কিন্তু তোমরা আমাকে আবার ভুলে যেও না বন্ধুরা, তোমরা কিন্তু মনে রেখো আমি কিন্তু নিজের মতো করে আস্তে আস্তে সমস্ত কিছু তথ্য তোমাদের জানানোর চেষ্টা করব। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের কিছু হলেও ভালো লেগেছে। তো চলো tata, bye bye, good night.